আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে সয়া সস। দোকান থেকে আমরা সয়া সস অনেক দাম দিয়ে কিনে থাকি। চাইলে এই সয়া সস আমরা ঘরে খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট সয়া সস বানিয়ে নিতে পারি। সয়া সস কিন্তু অনেক রান্নাতেই ব্যবহার করা হয়, বিশেষ করে চাইনিজ আইটেমগুলোতে কিন্তু অবশ্যই দিতে হয়। এছাড়া বিভিন্ন স্ন্যাক্স আইটেমেও সয়া সস ব্যবহার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথেই সেটার নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করে দেই আজকের রেসিপি। সয়া সস তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে নিব। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি এর মধ্যে ব্রাউন সুগার ব্যবহার করেছি, আপনারা চাইলে হোয়াইট চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আস্ত চিনি ব্যবহার করেছি। সয়া সস তৈরি করার জন্য আপনারাও আস্ত চিনিটাই ব্যবহার করবেন। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই চিনিগুলোকে নেড়ে চেড়ে সম্পূর্ণ গলিয়ে নেব। তবে এখনও কিন্তু আমি প্রথমেই কোনো পানি ব্যবহার করিনি, আপনারাও কোনো পানি ব্যবহার করবেন না। চিনিটা যখন গলতে শুরু করবে তখন দেখবেন প্রচুর পরিমাণে পানি বের হয়ে এসেছে। এখন দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলতে শুরু করেছে আর কালারটাও আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করেছে। আমরা সাধারণত বাসায় ক্যারামেল যেরকম করে তৈরি করে থাকি, এটাও ঠিক ওই রকমভাবেই তৈরি করতে হবে। সয়া সস তৈরি করার জন্য এটার কালারটাকে একদম গাঢ় কফি কালার করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে চিনিটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন চিনির কালারটা কিন্তু একদম ক্যারামেলের থেকেও বেশি ডার্ক হয়ে গেছে। এখনও কিন্তু আমি এর ভেতরে কোনো প্রকার পানি দেইনি। যখন কালারটা এমন বাদামি হয়ে যাবে তখন এর ভেতরে আমি 1 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একেবারে কফি কালারের মতো চলে এসেছে। তাই এখন আমি এর ভেতরে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়ার ফলে ক্যারামেলটা কিন্তু একটু জমাট বেঁধে যাবে, এতে আতঙ্কিত হবার কিছু নেই। আবার চুলার তাপে এই ক্যারামেলটা কিন্তু সম্পূর্ণভাবে গলে পানির সাথে মিশে যাবে।
দেখতেই পাচ্ছেন গলে কীরকম সম্পূর্ণ পানির সাথে মিশে গেছে। এখন 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে বলক তুলে নিচ্ছি। যখন বলক চলে আসবে তখন এর ভেতর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট ও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ খাবার লবণ, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আমি এখানে হোয়াইট ভিনেগারটা ব্যবহার করেছি। ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে লেবুর রসের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে লবণগুলো খুব ভালোভাবে গলে যায় ও পুরোপুরি মিশে যায়। এভাবে নেড়ে চেড়ে 3-4টা বলক চলে আসলে এরপর আমি এটাকে চুলা অফ করে ঠান্ডা করে নেব। মনে রাখবেন, এটাকে কিন্তু খুব বেশি জাল করার প্রয়োজন নেই। খুব বেশি জাল করতে গেলে এটা খুবই ঘন হয়ে যাবে এবং তেতা হয়ে যেতে পারে। তাই 3-4টা বলক চলে আসলেই নামিয়ে নিতে হবে। তারপর এটাকে ঠান্ডা করে কাচের বোতল বা কাচের বয়ামে রেখে আপনারা সংরক্ষণ করতে পারবেন প্রায় 1 বছরেরও বেশি সময় ধরে নর্মাল ফ্রিজে রেখে। এই তো হয়ে গেল দোকানের মতো পারফেক্ট স্বাদের সয়া সস। তো খুব সহজেই চেষ্টা করেছি আপনাদের সামনে সয়া সসের রেসিপিটা শেয়ার করার জন্য। দোকানের মতো একদম পারফেক্ট স্বাদের সয়া সস কিভাবে সহজেই তৈরি করতে হয় সেটা শেয়ার আজকে আপনাদের সাথে করলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।